এই কারণে আমি মনে করি আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে এখন নির্বাচিত সরকারের প্রথম কাজ হবে অনেক বড় বড় কথা না বলে একটা প্রতিনিধিত্বশীল নির্বাচিত সরকার কি করে নির্বাচন করা যায়, নির্বাচন ব্যবস্থাকে যথাসম্ভব ত্রুটিমুক্ত করে কিভাবে নির্বাচনের আয়োজন করা যায়। আমি সাধারণ বুর্জোয়া গণতন্ত্রের কথাই বলছি, মানে একেবারে মহাবিপ্লবী একটা সরকার গঠিত হবে সেটা আমি মনে করছি না, এই মুহূর্তে সেটা হয়তো সম্ভব নয়। এটা প্রথম করণীয়, অর্থাৎ একটা সরকারের পদত্যাগ দরকার ছিল। এই কথা আমি বলছি, এই কথাটার উদাহরণ আপনি কিছুক্ষণ আগে দিয়েছেন যে একত্রিশে জুলাই আমরা একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বিক্ষোভ সমাবেশে যেটা বলেছিলাম, এই মুহূর্তের দায়িত্ব হচ্ছে যে হত্যাকাণ্ডগুলি হয়েছে সেগুলো সুষ্ঠু বিচার করা, জনগণের ক্ষোভ প্রশমিত করা। শুধুমাত্র আন্দোলন করতে গিয়ে যারা প্রাণ দিয়েছেন, আমি বলেছি তারা আমাদের পথপ্রদর্শক, তারা আমাদের উদাহরণ। সুতরাং তাদের বিচারের, হত্যাকাণ্ডের বিচার তৎকালীন সরকারের কাছে যারা দাবি করছিলেন, আমি সন্দেহ প্রকাশ করেছিলাম এবং আমি বলেছিলাম একটি পূর্বশর্ত হচ্ছে সরকারকে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে। তো ঘটনাচক্রে সপ্তাহখানেকের কম সময়ের মধ্যে সেই আমাদের অভীষ্ট অর্জিত হয়েছে, কিন্তু এখন অবস্থা আরো কঠিন হয়ে উঠেছে। আপনি যেটার উদাহরণ দিলেন আমি সেটাই বলি। স্বাভাবিকভাবেই বিক্ষুব্ধ জনগণের মনে ক্ষোভ আছে, কিন্তু সেই ক্ষোভকে এখনো একটা আকার দেওয়া হয়নি। ফলে হচ্ছে কি, এখন ঢাকা শহরে এবং দেশের সর্বত্র যে আগুন দেওয়ার ঘটনা, বিভিন্ন বাড়িঘরে আক্রমণ, এটা কিন্তু এই আন্দোলনের যে মূল মতাদর্শ তার সাথে যায় না। আমার মনে হয় আন্দোলনের নেতৃত্ব যেহেতু কোনো সংগঠিত পার্টির দ্বারা ছিল না, যে তরুণ ছাত্রছাত্রীদের নেতৃত্বে আন্দোলন হয়েছে, তাদের মধ্যে সাংগঠনিক অভিজ্ঞতা একটু কম হওয়া খুবই স্বাভাবিক। সেই কারণে ক্ষমতা যখন ছাড়লেন শেখ হাসিনা, তিনি তার নিজের দলের তো ভরাডুবি ঘটালেনই, দেশের ভরাডুবি ঘটালেন। তিনি নিজেও খানিকটা বলা যেতে পারে নিজের ভরাডুবি তো করলেনই, সে কথা বলা বাহুল্য, কিন্তু তিনি আমাদের যে বিপদে রেখে গেলেন, যে ধ্বংসস্তূপের মধ্যে রেখে গেলেন, এটা পুনর্গঠন করার জন্য একটা সত্যিকার অর্থেই প্রতিনিধিত্বশীল সরকার দরকার। আপনার মনে আছে খালেদ, যে এরশাদের পতনের পরে যে এক অনেক ইউফোরিয়া, উচ্ছ্বাস দেখা দিয়েছিল, টাস্ক ফোর্স হয়েছিল, নানা বিষয় লিখেছিল, সেগুলোর কি হয়েছে পরবর্তীকালে? আমরা আবারও সেই তিমিরে তো ফিরে গিয়েছি। তো এখনো যদি একই জিনিসের পুনরাবৃত্তি হয়, এটা হলো সিসিফাসের পাথরের মতো, আপনি পাহাড়ের শীর্ষে তুললেন, সেটা আবার গড়িয়ে পড়ে যাবে, আপনি সারাদিন তুলবেন, সন্ধ্যে আবার পড়ে যাবে, এটা তো ঠিক নয়। এই যে আমাদের পনেরো বছর পরে যে বিস্ফোরণ ঘটলো, তাহলে শেখ হাসিনাকে অপমান নিয়ে পলাতকের মতো দেশ থেকে পালিয়ে যেতে হলো। যিনি বলতেন যে আমি পালিয়ে যাব না, তিনি তো শুধু নিজেকেই ধ্বংস করলেন না, একটা ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগকেও ধ্বংস করে চলে গেলেন। আমাদের মুক্তিযুদ্ধের যা কিছু অর্জন, যা কিছু গৌরব, সেটাকেও তিনি ধ্বংস করলেন। আজকে আমি এই কথাটা শেষ করার আগে বলি, এখন এই যে কেউ কেউ এখানে আন্দোলনের সুযোগে সাম্প্রদায়িক উস্কানির চেষ্টা করতেছেন, আমরা দ্বিধাহীন এবং দ্ব্যর্থহীন ভাষায় একে অভিসম্পাত দিই, এর নিন্দা করি। এই যে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে তারা এটাকে সাম্প্রদায়িক রূপ দেওয়ার জন্য, একদিকে যেমন এটা কিন্তু শেখ হাসিনার স্ট্র্যাটেজি হতে পারে যে এটা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে জামাত বিএনপি, এটা বলার জন্য সেনা প্রধান সাহেব একটা ভুল করেছেন তার প্রথম বক্তৃতায়। তিনি কাকে কাকে ডেকেছেন এখানে, তিনি প্রথমে বলেন জামাতের আমির ছিল এখানে। এটা কি বার্তা দেয় জনগণের কাছে যে মনে হচ্ছে না এই বিপ্লবের নেতৃত্ব জামাত দিচ্ছে, আওয়ামী লীগ তো এটাই চায়।
হুম। হুম।
আমার মনে হয় এটা একটা ভুল বার্তা পৌঁছাচ্ছে জনগণের কাছে। এই বিপ্লব একনায়কতন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেরণাকে ধারণ করে। দেখেন আন্দোলনকারীরা সবাই বাংলাদেশের পতাকা ধারণ করেছে, সবুজ লাল পতাকা মাথায়।
হুম। হুম।
কাজে মুক্তিযুদ্ধের এই যে আরেকটা আমি নিন্দা করে বলছি, এখন যে বিভিন্ন জায়গায় আক্রমণ হচ্ছে, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা সমালোচনা করেছি যখনই করতে হয়, কিন্তু তাকে তো আমাদের জনগণ বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল।
হুম।
তো এখন তার যে স্মৃতি বিজড়িত মিউজিয়াম বাড়ি বত্রিশ নম্বর, সেইটাতে আগুন দেওয়া কি ঠিক হয়েছে?
হুম।
এখন ঢাকার যে থানাগুলিতে আগুন দেওয়া হচ্ছে, থানাগুলিতে আমাদের জনগণের সাময়িকভাবে এখন একতন্ত্রের দোসর হিসেবে কাজ করেছে, সেগুলো আমাদের জনগণের বন্ধুও বটে, রক্ষা তো করবে।
হুম।
কাজে আমি দুটো কথা পরিষ্কার বলতে চাই আপনার মাধ্যমে দেশবাসীকে এবং সারা পৃথিবীকে, আমাদের এই আন্দোলন সাম্প্রদায়িক নয়।
হুম, হুম।
আমাদের এই আন্দোলনের লক্ষ্য হচ্ছে একনায়কতন্ত্র এবং রাজতন্ত্রের অবসান। যদি একটা কথা এই মুহূর্তে বলবো, কোন ক্রমে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া যাবে না।
রাইট।
সংখ্যালঘু সংখ্যা করে পারে না, গরিব মানুষের ঘরে ঘরে যে আগুন দেওয়া হচ্ছে, আপনি আওয়ামী লীগের অফিসে আগুন দিতে পারেন, সেটা যে আপনার রাজনৈতিক ব্যাপার, কিন্তু সাধারণ মানুষ, গরিব মানুষের ঘরে ঘরে আগুন দিচ্ছে এবং মন্দিরে আগুন দেওয়ার কথা আমি দু একটা শুনেছি, সত্য কিনা আমি জানি না, এটা কিন্তু ভয়াবহ। এই দাবানল করার চেষ্টা, এটা কিন্তু আন্দোলনের শত্রুদের কাজ, বন্ধুদের কাজ নয়। আমি জানি ছাত্ররা এটা করছে না, কিন্তু যারা এই সুযোগটা নিচ্ছে, এটা কিন্তু পরাজিত স্বৈরতন্ত্রকে সহায়তা করবে।
পুরোটা দিন আমি মাঠে ছিলাম, একেবারে যেদিন কারফিউ ছিল বারোটা পর্যন্ত আমি মাঠে ছিলাম, বারোটার পর আমি অফিসে এসেছি। ফলে পুরো ঘটনাটা আমার চোখের সামনে ঘটলো। তো পাঁচ তারিখে দুটোর সময় যদি সাবেক প্রধানমন্ত্রী উনি হেলিকপ্টারে উঠে থাকেন, তাহলে আমি রাজপথ থেকে যখন আসছি, অফিসে আসছি, আমার এই সময়টার মধ্যে বারোটার মধ্যে আমি ঢাকা শহরের কোথাও একটা জমায়েত দেখিনি ওই দিন বারোটার মধ্যে। কিন্তু একটার মধ্যেই আমি শুনতে পেলাম যে লোকজন আসছে যাত্রাবাড়ি থেকে, লোকজন আসছে উত্তরা থেকে এবং গণভবনের দিকে আসছে। এবং দুটোর সময় জানতে পারলাম যে তিনি চলে যাচ্ছেন একদম পারফেক্টলি। আর পাবলিক হয়তো, যেটা আমার সোর্স আছে, পাবলিক হয়তো জেনেছে আরও দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পরে। গণঅভ্যুত্থানের মাধ্যমে যে সতেরো জন ব্যক্তি এই মুহূর্তে দায়িত্বে অবতীর্ণ হলেন, তাদের যোগ্যতা নিয়ে, অভিজ্ঞতা নিয়ে, চেহারা নিয়ে, সুরত নিয়ে, সৌন্দর্য নিয়ে আমার কোনো আপত্তি নেই। এবং তারা চমৎকার করে কথা বলেন এবং তাদের সবারই রয়েছে বর্ণাঢ্য ইতিহাস।
তাদের সফলতা কামনা করা ছাড়া আমাদের এই জাতির দ্বিতীয় কোনো অপশন নেই। এর কারণ হলো এই সতেরো জন লোক যদি ফেল করেন, ব্যর্থ হন, তাহলে আমরা যারা টেলিভিশনে এসে মুখ ঝুলিয়ে, গাল ঝুলিয়ে জাতিকে বিভিন্ন নসিহত দেই, আমাদের প্রত্যেকটা লোকের কপালে নিদারুণ অপমান আছে অনাগত দিনে যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এখন এরা সারা জীবন জাতিকে আশার বাণী শুনিয়েছেন, চমৎকার চমৎকার কথা বলেছেন, স্বপ্ন দেখিয়েছেন। এখন এই যে একটা অলৌকিক ঘটনা, এই অলৌকিক ঘটনার কারণে তারা আজ রাষ্ট্র ক্ষমতার চেয়ারে বসেছেন। চেয়ারে বসার পর ডক্টর আসিফ নজরুল, রেজওয়ানা চৌধুরী, মানে রেজওয়ানা, সারা, যারা যারা বসছেন, এরা মানে এরা সবাই আমার খুব ঘনিষ্ঠজন, কাছের, ইনক্লুডিং DR. Yunus সাহেব সহ। তো তারা জাতিকে যে স্বপ্ন দেখিয়েছেন, এখন সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য তাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে, এই দায়িত্বটা মানে তাদের কাছে যে পর্বত সমান, হিমালয়ের চেয়ে বড় যে এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশনটা যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে এই সমাজে দৃশ্যমান না হয়, চব্বিশ ঘন্টা পর তাদের প্রতি মানুষের ইমানও থাকবে না, একিনও থাকবে না। এটা বাংলা কথা। চব্বিশ ঘন্টা পর তাদের ব্যাপারে কারো কোনো আকর্ষণ থাকবে না। এখন এই চব্বিশ ঘন্টার সমস্যা কি? পুলিশ এখন পর্যন্ত স্টেশন যায়নি, আমাদের ছেলেমেয়েরা তারা রাস্তা পরিষ্কার করছে, রাস্তায় ট্রাফিক দিচ্ছে। বাংলাদেশ ব্যাংকের সার্কুলারের কারণে আজকের যে সার্কুলার, এক লাখ টাকার উপরে এক লাখ টাকাও কোনো ব্যাংক থেকে তুলতে পারেনি। এবং আমার চোখের সামনে এক সরকারি কর্মকর্তা তার বেতন তুলতে গেছেন, এক লাখ টাকার একটা চেক তাকে ডিজিএম সাহেবকে টেলিফোন করে রূপালী ব্যাংকের রমনা কর্পোরেট ব্রাঞ্চের প্রথমে এজিএম সাহেবকে টেলিফোন করেছেন, আমার সামনে হয়নি, তারপর ডিজিএম সাহেবকে টেলিফোন করেছেন এবং ব্যক্তিগত রিলেশন থাকার কারণে সে একজন জয়েন্ট সেক্রেটারি পর্যায়ের কর্মকর্তা, খুব রেপুটেড, তার টেলিফোন করার পর ডিজিএম সাহেব তাকে এক লক্ষ টাকা দিয়েছে এবং সেই এক লক্ষ টাকা পাওয়ার পর সে মনে হলো স্বর্ণের ডিম পেয়েছে। এই জিনিস চব্বিশ ঘন্টার বেশি চলবে না। আমি ব্যবসা করি, সালাউদ্দিন সাহেব এখানে ব্যবসা করেন, আমাদের এমন দিন আছে যে দশ কোটি টাকা আমাদের একসাথে ব্যাংক থেকে তুলতে হয় এবং একদিনে যদি আমি সেই টাকাটা তুলতে না পারি, আমার সমস্ত ব্যবসা বাণিজ্য ম্যাসাকার হয়ে যাবে। DR. Yunus আমাকে ভবিষ্যতে পোলাও খাওয়াবেন, কুরমা খাওয়াবেন, তারপর আমার জন্য একটা জান্নাতে বিরাট একটা রুম তৈরি করে দেবেন এই অন্য একজন উপদেষ্টা, তারপর সেখানে হুর আসবে, পরি আসবে, আমার হাত পা টিপবে। ওই সময় অপেক্ষা করার সময় আমার থাকবে না। This is one. Second thing হলো, এই মুহূর্তে আমি যে ভয়াবহ বিপদ এই সতেরো জনের মধ্যে দেখতে পাচ্ছি, এদের কেউই প্রো পিউপিল নয়, মানে তাদের সঙ্গে জনগণের সাথে, মাস পিউপিলের সাথে যে পলিটিক্যাল কানেক্টিভিটি এদের কারোর নেই, নো ওয়ান, কোনো নেই।
অ্যাটাচমেন্টটা কম।
They do not have any political connectivity. They have, তারা অনেক ভালো জ্ঞানী, গুণী, সমস্ত কিছু। দুই নম্বর হলো যে রাজনীতির নাইনটি পার্সেন্ট প্রবলেম সলভ হয় হলো জনগণের সাথে কথাবার্তা এবং তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে। এই এই কারণের মধ্যে এই পলিটিক্যাল মানে যাকে বলে কানেক্টিভিটি নেই, এটা তাদের একটা বড় সমস্যা। তারা যদি মোবাইল ফোন খোলা না রাখে, দরজা বন্ধ রাখে, এই চব্বিশ ঘন্টা পরে তারা আর বেরোতে পারবে না। দরজা খোলা রাখতে হবে, মোবাইল ফোন ওকে করা লাগবে, আর কোনো রকম মানে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা যাবে না, মানে সুন্দরভাবে কথা বলতে হবে। সেকেন্ড ঠিক হলো তারা ওখানে মানে কি বলবো, ওখানে যে কাজের জন্য গেছে নিশ্চয়ই অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক, প্রশাসনিক দপ্তর। একজন লোক, এই যে যারা বসছেন, সেই তিরিশ বছর চাকরি করার পর তিনি একজন সচিব হবেন, তিনি একজন মেজর জেনারেল হবেন, তিনি একজন আইজি হবেন। তো তিনি তাকে স্যালুট দিবেন, স্যার বলবেন, তার সামনে ফাইল নিয়ে দাঁড়িয়ে থাকবেন। তো ওই জিনিসটা হজম করার জন্য শারীরিক মানসিক প্রস্তুতি দরকার। আমার বিশ্বাস তাদের সেই প্রস্তুতিটা এখন পর্যন্ত আজকে রাত আজকে এই অনুষ্ঠান তাদের দেখে তাদের প্র্যাকটিস করতে হবে। আমি জাস্ট একটা সাধারণ কথা বলি। একজন প্রতিমন্ত্রী যখন প্রতিমন্ত্রী হয়ে গেল, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, তো আমার কাছে গেল, তারপরে আমাকে বলতেছে যে রনি আমি তো মন্ত্রী হয়ে আসছি পার্লামেন্টে, ইন ফ্রন্ট অফ বিশ ত্রিশ জন লোক, আমি সাক্ষী দিয়ে বলতে পারবো সবার সামনে এই ঘটনা। তো বলছে আপনি মন্ত্রী হয়েছেন নাকি? আমি বললাম আপনি মন্ত্রী হয়েছেন নাকি, আপনাকে স্যালুট দেয় পুলিশের আইজি স্যালুট দেয়? তা আমি বললাম যে, সে বলে যে হ্যাঁ দেয়। না রে ভাই আমার পছন্দ হয় না। তো বলছে রনি তুমি কিন্তু আমার বলছি আমার তোমার কাছে আমি টাকার জন্য গেছিলাম, আমার কিন্তু পাঁচ হাজার টাকা দেওয়া নাই। আমি দূর মিয়া, আপনি নমিনেশন পাবেন আমি জানতাম না। আমি নজরুল ইসলাম বাবু ডাকলাম, এই বাবু এদিকে আসো, এই ইকবালুর রহিম এদিকে আসো, এই মুরাদ জং এদিকে আসো, দাঁড়াও দেখো টুকু সাহেবের নাকি আইজি সাহেব স্যালুট দেয়, দেখো তো স্যালুটটা হয়েছে নাকি, আবার দেখান। এবং সে অভিনয় করে আবার দেখালো। ফলে এই যে দেখুন যে একটা সম্মান গ্রহণ করার মতো যদি তার মন মানসিকতা চরিত্র না থাকে, ওই অযোগ্য লোককে ওই জায়গাতে বসালে কি অবস্থা হয় তার বাস্তব প্রমাণ জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশে দেখাই গেছে। তো সেখানে এই আঠারো কোটি মানুষের দেশে এই একটা বিশৃঙ্খল পরিবেশে এই সতেরো জন মানুষের ফিজিক্যাল ফিটনেস, মেন্টাল ফিটনেস এবং ফাইন্যান্সিয়াল ফিটনেস, পকেটে হাত পকেটে অভাব অভিযোগ থাকলে হবে না, যদি মানে প্রতিশোধ থাকে, হাত নেওয়ার অভ্যাস থাকে তাহলে হবে না, তাদেরকে ফেরেশতার মতো ওইরকম ইমান এখানে থাকতে হবে।